হাতে মেহেদি দিয়ে আমার দিয়ে বিয়ে বিয়ে ভাব চলে আসছে। আবার দেখেন বুতাদা গুতায় কি যেন মানুষের দাঁত ভাঙতাছি আর চোখ মুখের কি অবস্থা করতেছি, আর আমার চোখেই খালি এগুলা পড়ে ভাইরে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম গতকালকে রাত্রে। আর গতকালকে রাত্রে দেখেন কত সুন্দর করে হাতে মেহেদি দিয়েছি। আর দেখেই তো বুঝতে পেরেছেন যে মেয়েটা কেন এত ঢং করতেছে। হাতে মেহেদি দিচ্ছি, ঢং করবো না বলেন, আমি ঢং করবো না তুমি ঢং করবা, তো একটু ঢং করে দেখাও। আর এই যে হলো মেহেদি দিয়ে কিন্তু ঢং করতেছিলাম। আর কিন্তু অবশ্যই হাতের ভিতরে প্রিয় মানুষটার নামের অক্ষর লিখেছি, সেটা কি দেখতে পেয়েছো তোমরা? বলতে পারো চিনি দিয়ে কী করবো ভাই, আমার দেবার পোলাপান মানুষের মতো চিনি খেতে মন চাইছে। আমার মতো কে কে আছেন চিনি মানে কামড়ায় কামড়ায় খান দাঁত দিয়ে? আমার এই অবস্থা। তো এই মেহেদির আবার ঢং আছে, তাকে আবার চিনির পানি দিতে হয়, তাহলে সুন্দর একটা কালার আসে। তো এখানে যে চিনির পানি আমি কিন্তু গুলায় নিয়েছি, তো হাতের উপরে দিয়ে দিচ্ছিলাম, তো সুন্দর একটা কালার আসবে। তো এই চিনির পানি গোলায় দিয়ে চিনির পানি দেখিয়ে যে এভাবে হলো বেয়ে টেয়ে পড়তেছিল, তো আমি আবার একটু চাটা দিয়ে খাইলাম যে কেন অপচয় করবো বলেন, সি সি সি, এটা কিন্তু আমি একটুখানি ফাজলামো করলাম, এটা তো আর খাওয়া যায় না। যাই হোক, এখানে কিন্তু আবার একটু ঢং করতেছিলাম, মেয়ে বলে কথা, ঢং না করলে কি হয় বলেন। আর ঢং করতে যাই আমার থুতনি তলায় লাইছি মেহেদির এই অবস্থা। যাই হোক, সকালবেলা ভোরে উঠে বললাম যেটা আমার প্রতিদিনের রুটিনে আছে সেটা তো জানে নেই, সব সময় বলবো না। তো অবশ্যই এটা করলাম, করে তারপর আল্লাহর সন্তুষ্টের জন্য। এরপর চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে জানেন তো আমার কিছু গাছ আছে, আর গাছে আমি পানি দিব এখন। আর অবশ্যই এই জিনিসটা কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। সেটা হলো কি যে গাছে আমি সবসময় এসির পানি দেই, মানে এসির পানি অনেকটা জমে থাকে তাই এসির পানি দিই। এতে কি গাছের কোনো সমস্যা হয় কি না কেউ জানলে আমাকে জানাবেন, কারণ আবার পানি টেনে আনিয়ে দেবো, তার জন্য এসির পানি গাছে দিয়ে দেই। আর এভাবে হলো গাছের পানি দিয়ে উপরটা হলো ছড়িয়ে দিচ্ছিলাম। গোলাপ গাছটা পুরাই পাতা ঝরে গেছিলো, এখন আবার নতুন করে কলি বের হয়েছে, পাতা বের হয়েছে। সব কিছু যত্ন করলে খুব সুন্দর থাকে, তাই না? প্রতিদিনের গাছের পরিচর্যা এবং যত্ন করলে গাছ আসলে সুন্দর থাকে। কিন্তু আমার গাছটা মাঝে মাঝে অনেক কষ্ট পায়, কারণ যখন আমি বাড়িতে যাই বা ঢাকায় যাই তখন আমার গাছগুলায় পানি দেওয়া হয় না বা মরে যায় গাছগুলা। এভাবে আমার অনেকগুলো গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। কষ্টর একটা বিষয় আছে এখানে, সেটা হলো এই দেখেন আমার লেবু গাছটাও পানি জমে কেরম কীরকম হয়ে গেছে পাতা। আর এই সকালটা আমার কাছে অনেক সুন্দর একটা সকাল, কারণ আমার খুব বেশি ভাল লাগে আর এটা আমি প্রতিদিনই অনুভব করতে পারি। দেখেন আমার কত সুন্দর একটা মরিচ গাছ, অনেক সুন্দর ফুল আসছিল। তো মরিচ গাছটা পানি জমে পুরো মরিচ গাছটাই মরে গেল। খুব কষ্ট লাগলো যে এত সুন্দর একটা মরিচ গাছ নষ্ট হয়ে গেল। যাই হোক, এখানে ওই আপুর বাসায় ছিল পাখি, আর পাখির কিচিরমিচির এত ভাল লাগতেছিল কি বলবো।
তো ওদের একটু ভিডিও করতেছিলাম। এরপরে দেখি সকাল সকাল দেখেন পাখিগুলো ঘুম থেকে উঠে গেছে। তো ওরাও কিন্তু এই যে এসে ডাকাডাকি করতেছিল। আর এই বারান্দায় ছিল আপুর অনেক সুন্দর ফুল, ফুলগুলো ছিল হলুদ হলুদ, তো অনেক ভাল লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখালাম। আর সকালবেলা এই আবহাওয়াটা, সাথে শুধু পাখির মিষ্টি মিষ্টি ডাক আর এত সুন্দর সুন্দর ফুল, আপনাদের কাছে কেমন লেগেছে এই সকালটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর ভাই সবসময় কি আমার চোখে এগুলো পড়তে হয়? দেখেন ওরা কি করতেছে, ওরা আমার চোখের সামনে এসে খালি ভালোবাসা দেখায়। যখনই একটু ভিডিও করতে যাবো তখনই দেখি ওদের ভালোবাসায় মাখামাখি। ওরা বলে দেখ আমাদের মধ্যে কত ভালোবাসা, তোদের মধ্যে কি ভালোবাসা আসেনি, এরকম বলে। যাই হোক ওদের ভালোবাসা দেখালাইছি কইয়া দিমু তুমি আমার সামনে কি করেছো। যাই হোক এরপর হলো সকালের নাস্তা খেতে চলে আসলাম। আজকে সকালের নাস্তা ছিল আমাদের মিষ্টির সাথে হলো চাপটি তেলদা ভেজেছিলাম। আমি সবসময় যে নর্মাল খাবারগুলো খাই এগুলো আপনাদের সাথে শেয়ার করি, এটা বড় লোক আর গরিবের কোনো কথা না ভাই, যা খাবো তাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আবার বলতে পারেন কি নাস্তা খাইছো, তো এটা এটাই বেস্ট নাস্তা ছিল। আর যাই হোক এখানে দেখেন পুতাতা গুতায় কি করতেছি, যেই মানুষ বেশি কথা করে তাদের হলো দাঁত এভাবে ভেঙে দিব, বুঝছেন। এটি হলো ভুট্টার দানা ছিল, একটা ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে ভুট্টার দানা ফাঁকি করে আমি কি করি, তো আজকে কিন্তু সেম কাজটাই করবো যে কবুতরের খাবার শেষ হয়ে গেছে, তো এই ভুট্টার দানাটা এনেছিলাম পুড়িয়ে খাওয়ার জন্য, সেটা আর হলো না, এখন কবুতরকে দিয়ে দিব। এর জন্য গুঁড়া করে নিচ্ছিলাম কারণ দানাগুলো অনেক বড় ছিল। আর এখানে হলো আরবি বসা ছিল, আরবিকে হলো আমি ভেঙ্গাইতেছিলাম। এরপর দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। আর রান্না বান্না কিন্তু অনেক অসাধারণ একটা জিনিস ছিল, ভাত বসিয়ে দিয়েছিলাম আর তার সাথে একটা কাজ করতেছিলাম। দেখেন এটা কিন্তু আমার সংসারের প্রথম পাতিলা, আর এটাকে দেখি না মানে ধুতে ধুতে যেহেতু কালো হয়ে গেছে নিচে পাটটা, তো এখানে আমি হলো ছাই এবং হলো পাউডার দিয়ে এটাকে জালি দিয়ে মাজতেছিলাম। আর এক ওষুধের এই খালি খোসা দিয়ে এভাবে পাতিলা মাজলে নাকি পুরা কালি উঠে যায়, তো আজকে এটার প্রমাণ কিন্তু আমি পেলাম। দেখেন পুরাই ঝকঝকা হয়ে গেছে, স্বর্ণের মতো চিকচিক করতেছে। এরপর আজকে হলো আমি অসাধারণ একটা রান্না করব, চিংড়ি মাছের মালাইকারি। আশা করি এই ভিডিওটা যদি ফুল দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে এবং বলবেন যে আপু চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে চাই, তাহলে অবশ্যই ফুল ভিডিওটা আপনাদের কাছে আপলোড দিব। আর এরপরে দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম। ভাই আমার অনেক দিন যাবৎ মন চাইতেছিল যে চিংড়ি মাছের মালাইকারিটা ভাত খাবো, তো পেট ভরে ভাত খেলাম। আর চিংড়ি মাছটা যখন এভাবে কামড় দিলাম, ভাইরে ভাই কী যে স্বাদ লাগতেছিল, এত দারুণ কেন বলতেই তো পারতেছি না। যাই হোক খাওয়া দাওয়া শেষ করে হলো তারপর জোহরের সালাত আদায় করলাম। জোহরের সালাত আদায় করে দেখি খুব বেশি ঘুম পাচ্ছে, যেহেতু আজকে আমি সকালবেলা ঘুমে থেকে উঠেছি তার জন্য খুব বেশি ঘুম পাচ্ছিল। তো আমার মতো কে কে আছেন যে বিছানায় না ঘুমিয়ে যে নিচে ফ্লোরের ভিতরে ঘুমান, তো আমার ফ্লোরের ভিতরে অনেক ভালো লাগে ঘুমাতে এবং ঠান্ডা লাগে। তো এরপর হলো এই যে আমি ফ্লোরের ভিতরে এখন ঘুমাবো।
তো বিকালবেলা এই যে ঘুমে থেকে উঠে তারপর এখন একটু বান্ধবীর বাসায় যাব, আর চিংড়ি মাছের মালাইকারি ওর জন্য একটু নিয়ে যাব। তো ওদের বাসায় থেকে ঘুরে টুরে চলে আসলাম। এরপরে সন্ধ্যার দিকে এই যে একটু আম এভাবে কেটে কে কে পছন্দ করেন যে মরিচের ফাঁকি দিয়ে নুন দিয়ে খেতে, আমার তো দারুণ লাগে। তো আজকে এই পর্যন্ত, সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে? Thanks for watching.